আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আপনার মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিতরে যে গ্রাম অঞ্চলগুলো আছে না, এগুলোর ভিতরে রোডগুলো দেখেন কত সুন্দর, গাছগাছালি সব কিছু দেখতে কত সুন্দর, সেম বাংলাদেশের মতো। এদেশের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেকই সুন্দর, বাংলাদেশের মতো সেম। এখানে ট্রাফিক আইন এবং কি সব কিছু। আজকে হলিডে, ওই জন্য সব দোকান বন্ধ। প্রতি রবিবার সরকারি গভর্নমেন্ট সব কিছু বন্ধ থাকে। এবং কি আপনার এখানকার রাস্তাঘাট, মনোমুগ্ধ পরিবেশ সব কিছুই সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে, সেম বাংলাদেশের মতন। এইখানে প্রতিদিন বৃষ্টিও হয়, আবার রোদও হয়। ধরেন সকালে রোদ হলো, বিকেলের দিকে বৃষ্টি। এইখানে ঠান্ডাও নাই, গরমও নাই, মাঝামাঝি অবস্থা। আর এখানে লাইনগুলোর ভিতরে পানি অটোমেটিক ঢুকে যায় বৃষ্টি হলে। ঠিক আছে, ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।